সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরা উমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরা উমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরা উমর তৌহিদ সুধা করেছি পান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গুবি সব সাজে গুজে তুমি সেজেছো হনুমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিদান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিদান।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন বাঁধলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি
চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
যেই জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সেই জাতি কেন আজ অন্যের তরে নত করে তার মাথা।
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা,
সেই জাতি কেন আজ অন্যের তরে নত করে তার মাথা। শহীদের এই রক্তে কাজে কোন অপমান,
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের
প্রতি টান।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি, পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি।
বিজয়ের পঞ্চাশ পেরেলেও মুক্তি মেলেনি আজও, দমনি শোষণ পীড়ন এখনো দমনি শোষক রাজু।
বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজো।
হে তরুণ তুমি ঘুমিও না, তোমার হয়নি শেষ আজও। হে তরুণ
তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এক জন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এক জন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা,
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা।
তুমি জনতার হয়ে ক্ষমতা ছিনেলি বুঝে নাও লেনা দেনা।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এক জন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। ছিল স্বাধীন রাষ্ট্র স্বৈর শাসনে দখল প্রাণের ভূমি, আমি রক্তের দামে ফিরিয়ে এনেছি আমার মাতৃভূমি। ছিল স্বাধীন রাষ্ট্র স্বৈর শাসন দখল প্রাণের ভূমি, আমি রক্তের দামে ফিরিয়ে এনেছি আমার মাতৃভূমি। আমি সংগ্রামী সৈন্য বীর অগ্নি তারুণ্য, আমি সংগ্রামী সৈন্য বীর অগ্নি তারুণ্য, আমি দেশের নবীন মুক্তিযোদ্ধা বিপ্লবী উদ্যমী। আমি গর্ব আমার দেশ সকল বাংলাদেশ, আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ। আমি গর্ব আমার দেশ সকল বাংলাদেশ, আমি গর্ব আমার দেশ নতুন বাংলাদেশ।